আসসালামু আলাইকুম, হ্যালো আপুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি দুইটা ড্রেস কিনলাম, তো ভাবলাম এই দুইটা ড্রেস বানাবো আর তোমাদের সাথে শেয়ার করবো যে এই দুইটা ড্রেস আমি কীভাবে বানালাম। আর এই দুইটা ড্রেস আমি লেস লাগিয়ে কিন্তু বানাবো। লেস লাগালে যে কোনো ড্রেসই কিন্তু অসাধারণ হয়ে যায় আর অনেক স্টাইলিশ হয়ে যায়। আর এই স্টাইলিশ ড্রেসগুলো আমি কীভাবে বানালাম, লেস লাগিয়ে কীভাবে ডিজাইন করে, এটা তার ফুল ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। তো আমি এখানে অনেক রকম লেস কিনেছিলাম। এই লেসগুলো 20 টাকা বাজারে বিক্রি হয়, তো অনেকের কাছে কিন্তু 25 টাকাও নিয়ে থাকে, আবার কারোর কাছ থেকে কিন্তু 15-18 টাকাও নিয়ে থাকে। তো আমাদের সিলেটে এগুলো 20 টাকা করে গজ নেয়। তো আমি এখানে কয়েক রকমের লেস এনেছি, কিন্তু সব লেস লাগাবো না। যে লেস যে ড্রেসের সাথে মিলবে সেই ড্রেসের সাথে কিন্তু এই লেসগুলো লাগাবো। তো আমি দেখতেছি যে কীরকমভাবে এই লেসগুলো কোন ড্রেসের সাথে যায়, সেগুলো দেখে দেখে আর তারপর কিন্তু এই লেসগুলো লাগাবো। তো এই ড্রেসগুলো আমি সামারের সময় এরকম ড্রেস পরতে ভীষণ ভালো লাগে। আমি তো সুতি ছাড়া অন্য কোনো ড্রেস পরি না গরমকালে, কারণ গরমকালে অন্য ড্রেস পরলে আরও বেশি গরম লাগে। তাই এরকম ড্রেস পরতে আসলে সবারই ভালো লাগে। আমি ড্রেসগুলো কিন্তু সেলাই করে নিয়েছি, এখন তোমাদেরকে দেখাবো যে ড্রেসগুলো খুলে কীরকম হয়েছে এই ড্রেসের ডিজাইনটা। তো এখানে আমি ওড়না এবং সালোয়ার রেখে দিয়েছিলাম। তো ওড়নাতে আমি তো কোনো কাজ করিনি, ওড়নাতে এমনিতেও করা আছে। আর সালোয়ারটা একটু হালকা ডিজাইন করেছি, হালকা বলতে এগুলো সাধারণ ডিজাইন যেগুলো আমরা সবসময় করে থাকি। তো এখানে এগুলোতে দেখার কিচ্ছু নাই। তো আমি এখানে কামিজটা দেখাচ্ছি যে কামিজটা কীভাবে করেছিলাম। তো আমি কামিজের সামনে একটা ডিজাইন করেছি, তোমরা দেখতেই পারছো লেস লাগিয়েছিলাম আর এটা অনেক সুন্দর হয়েছে। আর তারপর হাতাতে আমি একটু হালকা ডিজাইন করেছি, হালকা লেস লাগিয়ে এই লেসটা বসিয়েছি। আর লেসটা বসানোর পর এত সুন্দর লাগছে, মনে হচ্ছে না যেটা সাধারণ বাটিকের ড্রেস বলে। তো এই তো আমি কিন্তু লেসটা লাগিয়েছি, আর লাগানোর পর এরপর আমি দেখাচ্ছি যে সামনের ডিজাইনটা কীরকম করেছি। তো সামনের ডিজাইনটা এখানে লেস আর উপরে একটা কাপড় লাগিয়েছি, আর এই লেসে কিন্তু অনেক সুন্দর লাগছে। তারপর অন্য ড্রেসটা দেখাচ্ছি যে এই ড্রেসে আমি কীরকম ডিজাইন করলাম। তো এটাও কিন্তু সাধারণভাবে সালোয়ার সেলাই করেছি, আমি আগে যেই ড্রেসটা করেছি এটার মতোই। ওড়নাতেও দেখানোর মতো কিচ্ছু নাই, ওড়না যেভাবে আছে এরকমভাবে রয়েছে। তারপর কিন্তু আমি এখন কামিজটা দেখাচ্ছি যে কামিজটা কীরকম করেছি। তো এখানে আমি গলায় একটু সুন্দর ডিজাইন করেছিলাম। তো এটা নতুন ডিজাইন, আমি ইউটিউব দেখে করেছিলাম, অনেক সুন্দর হয়েছে। আসলে আমি আয়রন করিনি, সেই জন্য হয়তো বোঝা যাচ্ছে না যে ড্রেসটা কীরকম হয়েছে। আয়রন করার পর আরও সুন্দর হবে। আমি আগের ড্রেসের মতো অল্প একটু লেস লাগিয়েছি, আর লাগিয়ে এটা একটা সুন্দর ডিজাইন হয়ে গেছে। ড্রেসের সামনের ডিজাইনটা এত সুন্দর হয়েছে, অনেক স্টাইলিশ একটা ড্রেস হয়েছে, বোঝাই যাচ্ছে না যে এটা সুতি কাপড় দিয়ে যে বানিয়েছি। এত সুন্দর লাগছে এই ড্রেসটা। এটা নতুন ডিজাইন, এটা আমি ইউটিউব থেকে করেছিলাম, অনেক সুন্দর হয়েছে আর দেখতে অনেক ভালো লাগছে এই ড্রেস। দুইটা ড্রেস কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। এই দুইটা ড্রেসের মধ্যে কোন ড্রেসটা তোমাদের কাছে ভালো লেগেছে তোমরা প্লিজ কমেন্টে জানিও। যদি ভালো লাগে পেজটা ফলো করে রেখো, আর এরকম নিত্য নতুন ডিজাইন পেতে হলে আমার পেজটা তোমরা ফলো করে রেখো। আবার দেখা হবে অন্য কোনো ডিজাইন নিয়ে। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।